আজকে আমরা অনুশীলনী ১-এর ১১ নম্বর প্রশ্নের সমাধান করব। ১১ নম্বর প্রশ্নে দুইটি প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে, প্রমাণ করো যে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। এটা আমরা প্রমাণ করব। তো আমরা শুরু করি। প্রশ্ন হচ্ছে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ। তাহলে আমরা প্রথমে একটা বিজোড় পূর্ণ সংখ্যা ধরে নেই। মনে করি n একটি বিজোড় পূর্ণ সংখ্যা। আমরা এনটাকে একটা বিজোড় পূর্ণ সংখ্যা হিসেবে ধরে নিলাম। তাহলে n এর মান কি হতে পারে? সুতরাং n সমান আমরা লিখতে পারি 2x + 1, যেখানে x element of n, xটা স্বাভাবিক সংখ্যা। এই x এর জায়গায় আমরা যে কোনো সংখ্যা বসাইলেই সেটা একটা বিজোড় সংখ্যা হবে। যেমন আমরা যদি x এর জায়গায় 1 বসাই তাহলে 2 × 1 মানে 2 একে 2 যোগ 1 3 বিজোড় সংখ্যা। আমরা x এর জায়গায় 2 বসাই, 2 দ্বিগুণে 4 যোগ 1 5 বিজোড় সংখ্যা। এইভাবে x এর জায়গায় যে কোনো স্বাভাবিক সংখ্যা বসালেই n এর মানটা একটা বিজোড় সংখ্যা হচ্ছে। আমাদের প্রশ্ন হচ্ছে বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ। আমরা n কে আমরা বিজোড় পূর্ণ সংখ্যা ধরলাম এবং প্রশ্ন অনুযায়ী সেটার বর্গ করতে হবে আমাদের। তাহলে আমরা এনকে এখন বর্গ করে নিব, বা n square. Nকে যেহেতু বর্গ করলাম তাহলে ডান পক্ষে যা আছে তাকে আমরা বর্গ করে নিব, 2x + 1 whole square, অর্থাৎ আমরা উভয় পক্ষে বর্গ করে নিলাম। বা n square সমান এখানে a plus b whole square সূত্র হয়ে গেছে। আমরা এটাকে যদি এই সূত্রে ভেঙে লিখি তাহলে কি দাঁড়াচ্ছে? A square plus 2ab plus b square, বা n square সমান 4x square plus 4x plus 1, বা n square সমান এই দুইটা রাশি থেকে 4x common যাচ্ছে, তাহলে রইল কি এখানে একটা x রইল প্লাস এখানে রইল 1 প্লাস 1, এটা আলাদা তার জায়গায় রইল। এবার এখানে আমাদের কিছু হিসাব নিকাশ আছে। এখানে x এবং x plus 1, এই যে x এবং x plus 1 দুইটাই ক্রমিক সংখ্যা, মানে এই দুইটা সংখ্যাই পরপর। যেমন মনে করো একটা যদি আমরা 2 ধরি তাহলে পরেরটা হচ্ছে 2 প্লাস 1 মানে 3, অর্থাৎ পরপর দুইটা সংখ্যা, এটাকে বলে ক্রমিক সংখ্যা। আর দুইটি ক্রমিক সংখ্যার গুণফল সবসময়ই জোড় সংখ্যা হবে। দুইটি ক্রমিক সংখ্যার মধ্যে অবশ্যই একটা জোড় সংখ্যা একটা বিজোড় সংখ্যা হবে। আচ্ছা, তাহলে আমরা এখন লিখি, যেহেতু x এবং x plus 1 দুইটি ক্রমিক সংখ্যা, সুতরাং এদের মধ্যে একটি জোড় সংখ্যা হবেই।
দুইটি ক্রমিক সংখ্যার মধ্যে অবশ্যই একটা জোড় সংখ্যা হবে, আর দুইটি ক্রমিক সংখ্যার গুণফল সবসময়ই একটা জোড় সংখ্যা হবে। যেমন আমরা 2 এবং 3 যদি গুণ করি 3 দ্বিগুণে 6 হবে, 3 এবং 4 যদি গুণ করি 3 4 12 হবে। মানে প্রত্যেকবারই দুইটা ক্রমিক সংখ্যা গুণ করলে গুণফল একটা জোড় সংখ্যা হবে। সুতরাং এখানে যে এক্স এবং এক্স প্লাস ওয়ান এই দুটোর গুণফলটাও একটা জোড় সংখ্যা হবে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং x into x plus one একটি জোড় সংখ্যা। আচ্ছা, এইটা যদি একটি জোড় সংখ্যা হয় তাহলে কোনো জোড় সংখ্যাকে যদি আবার আমরা একটা জোড় সংখ্যা দিয়ে গুণ দেই তাহলে সেটাও একটা জোড় সংখ্যা হবে। যেমন আমরা যদি 4কে 2 দিয়ে গুণ দিই 4 দ্বিগুণে 8 জোড় সংখ্যা হচ্ছে। যদি 8কে আবার 4 দিয়ে গুণ দিই 4 8 32, সেটাও জোড় সংখ্যা হচ্ছে। যদি 6কে 5 দিয়ে 6কে 4 দিয়ে গুণ দিই 4 4 26 জোড় সংখ্যা হচ্ছে। অর্থাৎ কোনো জোড় সংখ্যাকে অপর একটি জোড় সংখ্যা দিয়ে গুণ করলে সেই গুণফলটাও জোড় সংখ্যা হচ্ছে। তাহলে এখানে এই যে এক্স ইন্টু এক্স প্লাস ওয়ানের সাথে 4 গুণ অবস্থায় আছে, তাহলে এই এতটুকু এখন আমাদের জোড় সংখ্যা হয়ে গেল। সুতরাং 4x into x plus one একটি জোড় সংখ্যা। আচ্ছা, আমরা এন স্কোয়ার সমান এই যে এনকে ধরছিলাম আমরা একটি বিজোড় পূর্ণ সংখ্যা, এই বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ আমরা পাইছিলাম এটুকু 4x into x plus one plus one। আমরা এই 4x into x plus one এতটুকু পর্যন্ত পেয়ে গেছি একটা জোড় সংখ্যা। আর কোনো জোড় সংখ্যার সাথে যখন আমরা 1 যোগ করে নিব তখন সেটা হয়ে যাবে বিজোড় সংখ্যা। তাহলে এখানে যে এইটুকু হচ্ছে জোড় সংখ্যা 4x into x plus one, 4x into x plus one একটি জোড় সংখ্যা, আর তার সাথে যখন 1 যোগ হয়ে যাবে তখনই সেটা হয়ে যাবে কি একটা বিজোড় সংখ্যা। তাহলে সুতরাং 4x into x plus one plus one একটি বিজোড় সংখ্যা। অতএব আমরা লিখতে পারি যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। যেহেতু প্রমাণ করো যে প্রশ্নের মধ্যে লেখা আছে, তাহলে আমরা এখানে লিখে নিব প্রমাণিত। আমরা প্রমাণ করে নিলাম যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা।